দেখো, এমন ধরনের অঙ্ক করবে কি করে, একটি পাত্রে 36 লিটার জল আছে, ওই পাত্র থেকে 6 লিটার সামগ্রী, মানে ওইখান থেকে জলই বলতে পারো, 6 লিটার সামগ্রী বের করে, তার সামগ্রী মানে 36 লিটার থেকে 6 লিটার বের করে দিল, করে তেল দিয়ে প্রতিস্থাপন করা হয়েছিল। মানে যত লিটার, মানে 6 লিটার যেমনটা জল তুলে নেওয়া হলো, আর 6 লিটার জল আবার কি তার মধ্যে ভরে দেওয়া হলো। এই প্রক্রিয়াটি দুবার পুনরাবৃত্তি, মানে দুবার এই প্রসেসটা চালানো হয়েছিল। এখন পাত্রের ভিতরে কত লিটার জল আছে সেটা আমাদের বের করতে হবে। আমি ডিটেলসে আলোচনা করে দিচ্ছি, শর্টকাট তো রুলস থাকছেই মানে তার মধ্যেই, কিন্তু মানে তোমাদের মধ্যে অনেকেই ডিটেলসটা মনে রাখতে চেষ্টা করো, তার কারণ ডিটেলস যদি মনে থাকে তাহলে অঙ্ক সারা জীবনের জন্য মনে থাকবে। তো যাই হোক, এর মধ্যে মনে করো 36 লিটার জল আছে, এখান থেকে 6 লিটার, এর মধ্যে কত 36 লিটার জল আছে, 6 লিটার জল তুলে নেওয়া হলো, কিন্তু 6 লিটার জলের পরিবর্তে আবার কি 6 লিটার তেল কিন্তু জুড়ে দেওয়া হলো। তাহলে 6 লিটার মাইনাস করলাম, আবার তেল কিন্তু জুড়ে দিলাম। এই প্রসেসটা দুইবার কিন্তু হচ্ছে। তারপরেও তার মানে কি 6 লিটার তেল তেল করে দুবার 12 লিটার তেল ঢুকে যাচ্ছে, কিন্তু ওইভাবে তো হবে না। এবার ওইভাবে তো হয় না, তার কারণ হচ্ছে গিয়ে ওই যখন দ্বিতীয়বার জলের সাথে তেলটা মেশানো হচ্ছে, এমনি নর্মালি আমরা তো বলি জলে তেলে মেশে না, কিন্তু এখানে তো মেশানো হবে মানে মিশবেই, এমন একটা ব্যাপার। কিন্তু ওই যে দ্বিতীয়বার তো আমাদের তেলের কিছু অংশ তো উঠে যাবে না। তো যাই হোক, এই ধরনের অঙ্ক যদি করতে হয় তাহলে একটা ছোট্ট রুলস বা ছোট্ট সূত্র মনে রাখতে হবে। সেটা তোমরা বলে নিতে পারো যে আমরা এক্স, আমি বলছি কোনটাকে কী বলে, এক্স ব্র্যাকেট দিয়ে 1 মাইনাস ওয়াই বাই এক্স আর এখানে এন। এবার বলছি কোনটাকে কি বলে। এই যে এক্স, এক্স মানে হচ্ছে প্রথমে পাত্রের মধ্যে কি থাকছে, তাহলে প্রথমে কি থাকছে জল। তাহলে <clears throat> অনেক সময় দুধ দেওয়া থাকে, দুধ আর জলের মিশ্রণের ব্যাপারটা থাকে না, তো আমাদের এখানে প্রথমে যেটা আছে সেইটার মানে সেই জিনিসটার নাম হচ্ছে এটা, অর্থাৎ এক্স পরিমাণ কি আছে এখানে আপাতত জল আছে, তার মানে এক্স মানে এটা জল। এই ওয়াই, ওয়াই মানে হচ্ছে এই যে যত লিটার জল তুলে নিচ্ছি এবং তার পরিবর্তে কি জল মানে তেল যে দিচ্ছি সেইটার পরিমাণটা হচ্ছে ওয়াই। আর এন মানে কতবার প্রসেসটা চলছে, প্রক্রিয়াটি দুবার চললো না, তো এন মানে হচ্ছে ততবার, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে। এইবার আমরা শুধুমাত্র ক্যালকুলেশন করবো, আমাদের অ্যান্সার বেরোবে। এই এক্স মানে কি, এক্স মানে আমরা দেখতে পাচ্ছি 36, 1 সেকেন্ড, এক্স মানে আমরা কি দেখতে পেলাম, 36 দেখতে পেলাম।
তারপর হচ্ছে 1 মাইনাস ওয়াই মানে কত 6, আর এক্স মানে তো আমরা একটু আগে বারবারই দেখতে পাচ্ছি 36, আর এই প্রসেসটা কত দুবার কিন্তু হলো, তাই আমরা এখানে 2 দিয়ে দিতে পারলাম। 6 দিয়ে 36 কেটে যাবে খুব ভালোভাবে, উপরে 6 একে 6 তো রইলো না। এবার জিনিসটা বুঝে নাও, তাহলে এই 6 একে 6 যে কোনাকুনি 6 একে 6 মাইনাস 1, তার মানে কত 5/6। তাহলে 5/6 মানে 5/6 মানে কি তার স্কোয়ার মানে 25 বাই কত হচ্ছে, আর এদিকে তো আমাদের 36 আছে, তাহলে 36 গুণ, আশা করি বুঝতে পারলে, এই যে 6 একে কী হলো 6 একে 6 মাইনাস 1, কেন এখানে 1 আছে, তাহলে কত উপরে 5, উপরে কি উপরে 5, ক্যালকুলেশন করে উপরে 5, তাহলে এই পাঁচের স্কোয়ার বাই 5 বাই কত 6 তো থাকছে এই মাঝখানে, তাহলে 5-এর স্কোয়ার মানে 25, নিচে আমাদের 6 স্কোয়ার কত 36, তার মানে কি আমরা দেখতে পাচ্ছি 1 সেকেন্ড, তার মানে আমরা কি দেখতে পেলাম এখান থেকে উপরে কত 2 5 25 আর নিচে কত 36, তাহলে 36 36 তো এমনি কাটা পড়ে গেল, ও এই যে কি রয়ে রইলো আমাদের 25 রইলো না, তাহলে 25টা যেটা থাকবে সেটাই হচ্ছে গিয়ে এখন পাত্রে ভিতরে কত জল আছে, তার মানে আমাদের এইটা ইকুয়াল টু পাত্রে প্রথমে যা ছিল সেটার পরিমাণটাই বের হবে, ঠিক আছে, বাস হয়ে গেল। এইবারটা আমরা একটা জিনিস যদি বলতো পাত্রে এখন কত তেল আছে এই দুবার প্রসেসের পরে, তাহলে কি আমরা জানি তো টোটালে আমাদের কত 36, টোটালে আমাদের 36 না, এই যে ট্যাঙ্কির ক্যাপাসিটি কত 36, তার মধ্যে থেকে যদি 25 জল হয়, আমরা এইভাবে কী করবো জলটা বের করে নেবো, তাহলে 25 জল মাইনাসটা যদি ছোট্ট করে করে দিই তবেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বাদ বাকি যে 11, 11 কি তেল, তার মধ্যে 11 তেল রয়েছে। তাহলে দেখো এমনি দুবার কিন্তু আমি ঢুকালাম 6 6 করে তেল, কিন্তু 6 6 12 তেল কিন্তু আর থাকছে না, কারণ ওই দুবারের দ্বিতীয়বারের সময় মিশে যাচ্ছে না তেলটা জলের সাথে, এবং তার সাথে তেলটা কিছু কিছু মানে কিন্তু বেরিয়েও গেল। কত বেরোলো 1 লিটার বেরোলো। যেমনভাবে দেবে সেইভাবেই কিন্তু আমরা অ্যান্সারগুলো করে আসতে হবে। তার জন্য আমি ডিটেলসে আলোচনা করে দিলাম, যাতে তোমাদের কোনো রকমভাবে কোনো এই টাইপের প্রশ্ন যাই আসুক না কেন তোমরা কিন্তু পেরে যাবে। শুধুমাত্র এইটুকু জিনিসটাকে মাথায় রাখতে হবে, বাস এইটুকু। আর একটা হোমওয়ার্ক দেওয়া থাকছে, তোমরা অবশ্যই ওইটাকে প্র্যাকটিসও করে নাও, তাহলে তোমাদেরই সুবিধা হবে। আর যদি পারো ওইটার অ্যান্সারটা কমেন্ট বক্সেও জানাতে পারো, তাহলে আমি বুঝবো যে আমি যে তোমাদের জন্য এতটা কষ্ট করলাম, যে তোমরা সেই কষ্টের একটু হলেও দাম দিলে।